আয় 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 আয়। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম BivaAgro farm থেকে। আমাদের এই যে বাংলা কবুতরগুলা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সকালবেলা হলে এরা খাবার জন্য মাথার উপর দিয়ে উড়াউড়ি শুরু করে দেয়, দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে আমাদের বাংলা কবুতর। কবুতর কিছু কমে গেছে, কিছু কবুতর আসলে বাংলা কবুতরের একটা সমস্যা, এরা হচ্ছে উড়ে বেড়ায়, মানুষের বাসায় যায় বা ক্ষেত খামারে গেলে মানুষ ধরে রেখে দেয়। তো এরকমই আমাদের কিছু কবুতর ধরে রেখে দিছে মনে হয়, যার কারণে কবুতর অনেকটাই কমে গেছে, যেগুলো প্যারেন্টস কবুতর আর কি। আগে তো অনেক কবুতর ছিল, আগের ভিডিওগুলো তো দেখানোর চেষ্টা করেছি। তো বাংলা কবুতর আসলে বাসায় থাকলে এটা একটা অন্যরকম একটা সৌন্দর্য থাকে। বাংলা কবুতর তো আসলে সবাই পছন্দ করে। তো বাসায় কিন্তু বাংলা কবুতর রাখতে পারেন, সৌন্দর্যর প্রতীকই বলা চলে কবুতরকে। আর বাংলা কবুতর পোষার জন্য কিন্তু বেশি খরচের প্রয়োজন হয় না, অনেক খরচ হবে এরকম না, অল্প খরচ হলেই হয়। সকাল বিকাল দুপুরে একটু করে খাবার দিলেই হয়, দুই বেলা দিলেই এনাফ, সকালে এবং বিকালে। দুপুরে দিতেও পারেন নাও পারেন। বাংলা কবুতর বাহিরেই ঘুরে বেড়ে খেয়ে আসে, ওরা বাইরে থাকতে বেশি পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। বাংলা কবুতর বেঁধে পালা যায় না, ওদেরকে ছেড়ে দিয়ে রাখলেই ভালো। ওরা মাঠে ক্ষেত খামারে বিভিন্ন জায়গায় গিয়ে খেয়ে চলে আসে, পাখিদের মতোই ওরা বাইরে খেয়ে বাসায় চলে আসে। আয় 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 আয়। কিছু কবুতর বাসার ভিতরেই আছে, বের হচ্ছে না। আরো সকালে খাবার দেওয়া দরকার ছিল।
এগুলো প্রত্যেকটা বাসার মধ্যে কিন্তু বাচ্চা আছে। এই যে কবুতর দেখতে পাচ্ছেন, এই যে কবুতর, ওরা বাচ্চা নিয়ে বসে আছে। ওরা আসলে এই যে এখানে একটা কবুতরের ডিম আছে। এই যে এগুলোর মধ্যে বাচ্চা। যাই হোক, ভিডিওতে আমাদের বাংলা কবুতরগুলো দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু বড় করার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।